দিনহাটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় গভীর রাতে নিষিদ্ধ গাঁজা সহ গ্রেপ্তার দুই যুবক। শনিবার রাত তিনটে ছাব্বিশ মিনিট নাগাদ দিনহাটা থানার পুলিশ এই তথ্য জানান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে দিনহাটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় দুই যুবককে নিষিদ্ধ গাঁজা সহ গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার দুই যুবক হল বিজয় সরকার, শুভাশিস রায়। দুজনেই নিউ ব্যারাকপুরের বাসিন্দা। তাদের কাছ থেকে পঁচিশ কেজি নিষিদ্ধ গাঁজা উদ্ধার হয় বলেই জানায় পুলিশ।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.